হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনশো তেরো জন সাহাবীদের মধ্যে একজন দাঁড়িয়ে গেলেন, নাম হলো তার মিকদাদ। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইনজিবিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইসুমা তাশাউ হাইসুমা আমারাকাল্লাহু ইন্না লা নাকুলু লাকা কামা ক্বালা বানু ইসরাঈলা লিমূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, রাওয়াহু বুখারী। আল্লাহর নবীর সাহাবী মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ও আমার নবী, আপনি যে জিহাদের বর্ণনা করতেছেন, যে শহীদের মর্যাদা বর্ণনা করতেছেন, এ আল্লাহর রাসূল, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আপনাকে যেখানে যেতে বলে আপনি সেখানে চলে যান, বরং আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মতন এই কথা বলবো না। মুসার উম্মতরা বলেছিল, যখন মুসা জিহাদের কথা বলেছিল তখন মুসার উম্মতরা বলেছিল, ও মুসা, আপনি আর আপনার আল্লাহ দুজনে মিলে যুদ্ধ করেন। মিকদাদ রাদিয়াল্লাহু বলেন, আমরা কখনোই এই কথা বলবো না যে আপনি আর আপনার আল্লাহ মিলে যুদ্ধ করেন। আপনি আমাদেরকে আপনার দু চোখ যেখানে যায়, আপনি আমাদেরকে আল্লাহ পাক যেখানে অর্ডার করবে, যেখানে নিয়ে যেতে বলবে, আপনি সেখানেই আমাদেরকে নিয়ে চলেন, কোনো সমস্যা নেই, আমরা সেখানে যেতে রাজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার উপরে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন। আমাদের সবাইকে নিয়ে আপনি চলেন, আমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব, তবে আমরা ওই পর্যন্ত যুদ্ধ করব মা দামাত আইনুম মিন্না তাকাররাব, যতক্ষণ পর্যন্ত একটা চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল, আপনি ভয় পাবেন না, আপনি মুসার উম্মতের মধ্যে মনে করেন না, আপনি আমাদেরকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে চলেন, আপনার সাথে আমরা যুদ্ধ করব। মা দামাত আইনুন মা দামাত আইনুন মিন্না তাকাররাব, চোখের পাতা, চোখের পিসি, চোখের পাতা যতক্ষণ পর্যন্ত আমাদের চলতে থাকে ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করতে থাকবো। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের অবস্থা যখন দেখলেন, এই সাহাবীরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সাহাবায়ে কেরামরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহর রাসূল যখন দেখলেন সাহাবীদের শহীদ হওয়ার জন্য তাদের মন উতলা হয়ে গিয়েছে। ঠিক ওই সময় আল্লাহ রাসূল বললেন, কুমু বিনা ইলাল জান্নাতি, ও আমার সাহাবীরা চলো। কোথায়? ইলাল জান্নাতি, জান্নাতের দিকে। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন তাহলে চলো ইলাল জান্নাতি, জান্নাতের দিকে চলো। কোন জান্নাতের দিকে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জান্নাতের দিকে? আল্লাহ রাসূল বললেন, আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, যে জান্নাতের বিশালতা, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের চাইতেও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন জান্নাত? আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, যে জান্নাতের বিশালতা, গভীরতা আসমান এবং জমিনের চাইতেও বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হয় না? আরেকটু বলেন সুবহানাল্লাহ। ফাকালা, এই যখন অবস্থা ছিল, সাহাবায়ে কেরামদের যখন এই অবস্থা ছিল, ফাকালা উমাইর ইবনে হামাম ওয়া কানা ইয়াকুলুত তামার। আল্লাহ রাসূলের এক সাহাবী খেজুর খাচ্ছিলেন। কি খাচ্ছিলেন জোরে বলেন? খেজুর খাচ্ছিলেন। উমাইর ইবনে হামাম যুদ্ধের আলোচনা যখন চলতেছিল, আল্লাহর রাসূল যখন যুদ্ধের আলোচনা করতেছেন, উমাইর ইবনে হামাম একটা খেজুর খাচ্ছেন। হঠাৎ করে আল্লাহর রাসূলের আলোচনা শুনে খেজুরটা ফেলে দিয়ে খেজুরটা ফেলে দিয়ে দ্রুত গতিতে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। অনেকগুলি কাফেরকে অনেকগুলি কাফেরকে জাহান্নামের টিকিট করে দিয়ে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইর ইবনে হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করলেন। আল্লাহর রাসূল আল্লাহর রাসূলের যুদ্ধের আলোচনা চলাকালে খেজুরটা যখন খাচ্ছিলেন, তখন উমাইর ইবনে উমাইর ইবনে হামাম হঠাৎ করে খেজুরটা ছেড়ে দিয়ে আল্লাহর রাসূলকে বললেন, ও আল্লাহর হাবিব, ও আল্লাহর বন্ধু, যেই জান্নাতের বিশালতা, যেই জান্নাতের গভীরতা আসমান এবং জমিন, এই জান্নাতের বিশালতা আসমান এবং জমিনের চাইতেও বেশি, তাহলে খেজুর যদি আমি খাই তাহলে তো জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। সাথে সাথে খেজুরটা ফেলে দিয়ে জান্নাতের মধ্যে, এর মানে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ার পর অনেকগুলি কাফেরকে তিনি নিহত করে দিয়ে এরপরে তিনিও শহীদ শহীদ বরণ করেছেন। আল্লাহর নবী বদরের প্রান্তর যুদ্ধ শেষ হওয়ার পরে সব শহীদগুলোকে বিনা হিসাবে কবর দেওয়ার জন্য, বিনা গোসলে কবর দেওয়ার জন্য বললেন। যখন সব সাহাবীগুলোকে বিনা গোসলে কবর দেওয়ার জন্য যখন বলেছেন, বাবারা আমার, হঠাৎ করে হঠাৎ করে দেখা যায় হঠাৎ করে দেখা যায় সেই মিকদাদ, সেই ওমায়ের ইবনে হামাম এই শহীদি মর্যাদা লাভ করেছে। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন এই সাহাবীকে? বললেন না। বললেন এই সাহাবী হচ্ছে সেই সাহাবী, আপনি যখন জিহাদের আলোচনা করতেছিলেন আর জিহাদের আলোচনা শুনে আপনার সে জান্নাতের কথা শুনে খেজুরটা পর্যন্ত খায় নাই, খেজুরটা ফেলে দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। ওগো আল্লাহর নবী, সেই ওমায়ের ইবনে হামাম হচ্ছেন এই। আল্লাহর রসুল তার শাহাদত আঙ্গুলকে ইশারা করে দিয়ে বললেন, ইন্নাকা মিন আহলিহা। ও ও উমাইর ইবনে হামাম, ও উমাইর ইবনে হামাম, যে জান্নাতের জন্য তুমি খেজুরটা খাওয়ার ধৈর্য ধারণ পর্যন্ত করতে পারলা না, ওই জান্নাতের অধিবাসী হলা তুমি। ইন্নাকা মিন আহলিহা, ইন্নাকা মিন আহলিহা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সার্টিফিকেট দিচ্ছেন যে জান্নাতের জন্য তুমি ধৈর্য ধারণ করতে পারলা না, সেই জান্নাতের অধিবাসী তুমি। ইন্নাকা মিন আহলিয়া, ও উমাইর ইবনে হামাম, তুমি হলা সেই জান্নাতের অধিবাসী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।